দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টার বাংলা বিষয়ের একটি কবিতা দিগ্বিজয়ের রূপকথা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন তোমরা মনোযোগ সহকারে দেখো। প্রথম প্রশ্ন হলো, দিগ্বিজয়ের রূপকথা কবিতাটির রচয়িতাকে? উত্তর হবে নবনীতা দেবসেন। দু নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি কোথা থেকে গৃহীত? উত্তর হবে রক্তে আমার রাজপুত্র। তিন নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কবির জননীকে? উত্তর হবে দুঃখিনী। চার নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কবি ভালোবাসাকে বলেছেন মন্ত্রপুত অসি। পাঁচ নম্বর প্রশ্ন, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, এখানে পুষ্পক হলো, উত্তর হবে রথ। ছ নম্বর প্রশ্ন, রাজপুত্রের মূল উদ্দেশ্য কী ছিল? উত্তর হবে দিগ্বিজয়। সাত নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় জাদু অশ্ব বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে বিশ্বাস। আট নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ে যেতে হবে ড্যাশ দিলেন সাজিয়ে, এখানে শূন্যস্থান পূরণ দিয়েছে, উত্তর হবে দুয়োরানি দিলেন সাজিয়ে। ন নম্বর প্রশ্ন, কবি বিশ্বাস আর ভালোবাসাকে সম্বল করে কোথায় পৌঁছে যেতে চান? উত্তর হবে খরজুরের দ্বীপে। দশ নম্বর প্রশ্ন, কবিতায় দুঃখিনী জননী বলতে কাকে বোঝানো হয়েছে? দুয়োরানীকে। এগারো নম্বর প্রশ্নের উত্তর হবে অপশন বি, এ ও আর উভয়ই সঠিক। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে একটাই রিকোয়েস্ট যে তোমরা আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও, যাতে এই ভিডিওটা তারা পেয়ে যায় এবং তাদেরও কিছু উপকার হয়। আর অবশ্যই যারা পিডিএফটা পেতে চাও আমাকে কমেন্ট করো, আমি কমেন্ট দেখব এবং তারপরে তাদেরকে পিডিএফ দেওয়ার ব্যবস্থা করে দেবো। বারো নম্বর প্রশ্ন দেখো, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় তৃষাহর খরজুরের দ্বীপ বলতে বোঝায়? উত্তর হবে পরম শান্তি। এরপরে তেরো নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের প্রকৃত অর্থ হলো? উত্তর হবে পৃথিবী জয়। চোদ্দ নম্বর প্রশ্ন, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গুর নাম, শূন্যস্থান পূরণ করতে হবে, নামের পর ড্যাশ দেওয়া আছে, এটা উত্তর হবে ভালোবাসা। পনেরো নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় ব্যবহৃত প্রধান দুটি অস্ত্র অর্থাৎ প্রতীকী শক্তি কি? বিশ্বাস ও ভালোবাসা। ষোলো নম্বর স্তম্ভ মেলাও দিয়েছে, তোমরা দেখে নাও, উত্তর হবে অপশন এ, অর্থাৎ রাজপুত্রের সঙ্গে দিগ্বিজয় মিলবে, জননীর সঙ্গে মিলবে দুয়োরানী, সরঞ্জামের সঙ্গে মিলবে আশীর্বাদী, অশ্বের সঙ্গে মিলবে জাদু, অর্থাৎ অপশন এ হবে সঠিক উত্তর। সতেরো নম্বর প্রশ্ন হলো, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় বিশ্বাস নামক অশ্বটির মাধ্যমে বোঝায়? উত্তর হবে আত্মবিশ্বাস ও সংকল্প। এরপরে আঠেরো নম্বর প্রশ্ন হলো, জাদু অশ্বের নাম কি? উত্তর হবে বিশ্বাস। উনিশ নম্বর প্রশ্ন, কবচ কুণ্ডল নেই ধনুক তুনির ড্যাশ, শূন্যস্থান পূরণ করো, এর উত্তর হবে শিরস্থান।
কুড়ি নম্বর প্রশ্ন, স্তম্ভ মেলা দিয়েছে, উত্তর হবে অপশন এ। একুশ নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় সপ্তডিঙা হলো, উত্তর হবে জলযান। বাইশ নম্বর প্রশ্ন, কবির হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, উত্তর হবে অবঙ্গুর। তেইশ নম্বর প্রশ্ন, কবচকুণ্ডলে নেই, কবচকুণ্ডল হলো, উত্তর হবে কর্ণের অস্ত্র। চব্বিশ নম্বর প্রশ্ন, নিশ্চিত পৌঁছবো সেই ড্যাশ খরজুরের দ্বীপে, শূন্যস্থান পূরণ, উত্তর হবে তৃষাহর খরজুরের দ্বীপে। পঁচিশ নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কবি রক্তে নিজেকে কি মনে করেছেন? উত্তর হবে রাজপুত্র। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় কোন অলঙ্কার ব্যবহৃত হয়েছে? উত্তর হবে উপরে সবকটি, অর্থাৎ উপমা, রূপক, উৎপ্রেক্ষা সবকটি। সাতাশ নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি কোন ছন্দে লেখা? উত্তর হবে স্বরবৃত্ত বা মিশ্রবৃত্ত ছন্দে, যেটা অপশানে থাকবে তোমরা সেটা উত্তর করো। আঠাশ নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় প্রথম আশীর্বাদ কী ছিল? উত্তর হবে জাদু অশ্ব। উনত্রিশ নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতায় দ্বিতীয় আশীর্বাদ কী ছিল? উত্তর হবে মন্ত্রপুত অসি, অর্থাৎ তরবারি। তিরিশ নম্বর প্রশ্ন, শুধু আশীর্বাদই দুটো সরঞ্জাম, সরঞ্জাম দুটি হলো, উত্তর হবে জাদু অশ্ব ও মন্ত্রপুত অসি। এই তিরিশটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখে প্রশ্নগুলো পড়ে নাও।